নমস্কার। আজ মন্দিরে পুজো দিতে গিয়ে ওইখানে বসে একটা গান মনে পড়ল, সেটা আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি। গলার বহুদিন রেওয়াজ করা হয়নি, যাই হোক তবুও গাইছি। এইগুলো নিয়েই আমার সময় কাটে, সেই জন্য গানটা করতে ইচ্ছে করলো। আমাদের কুলদেবতাকে দেখে মনে হলো যে আমি আজকে এই গানটা একটু গাই আমার চ্যানেলে, Harano sriti চ্যানেলে, যেগুলো আমি কিছু কিছু পারতাম আগে, সেগুলো এখন নিজের পারিপার্শ্বিক কাজের এতে প্রায় একদম থেমেই গেছে বা গিয়েছিল, আবার সেগুলো একটু লেখা, একটু গান, একটু পাঠ আলোচনা এগুলো আমি করে থাকি, করি, সেটাই করছি। তো এবার গানটা গাইব, কেমন হলো, ভালো না হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এটা বারবারই বলেছি, আবারও বলছি, ভালো হলেও কমেন্ট করবেন, না হলেও কমেন্ট করবেন, আমার কোনো দুঃখ তাতে হবে না। এবার গানটা গাইব, লাইক শেয়ার অবশ্যই করবেন কিন্তু, এটাই আশা রইল।
মুরলি কাঁদে রাধে রাধে বলে, মুরলি কাঁদে রাধে রাধে বলে, মুরলি কাঁদে রাধে রাধে বলে। শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে রাধে রাধে বলে। শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে রাধে রাধে বলে। দেখো যমুনা জলে শূন্য তরী দোলে, শূন্যে ঝোলে ঝোলা নিপতরু তলে। দেখো যমুনা জলে শূন্য তরী দোলে, শূন্যে ঝোলে ঝোলা নিপতরু তলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে রাধে রাধে বলে। শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে রাধে রাধে বলে। কুঞ্জে নীরব পাখি পুচ্ছ মেলে না শিখি, পবন থাকি থাকি দীর্ঘ নিঃশ্বাস ফেলে। কুঞ্জে নীরব পাখি পুচ্ছ মেলে না শিখি, পবন থাকি থাকি দীর্ঘ নিঃশ্বাস ফেলে। এসো গো মানিনী মাধব মোহিনী, এসো বিরোহিণী এসো বধূ গলে, এসো গো মানিনী মাধব মোহিনী, এসো বিরোহিণী, এসো বধূ গলে। শ্যাম শ্যাম বলে মুরলি কাঁদে, রাধে রাধে বলে। শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে, রাধে রাধে বলে মুরলি কাঁদে, মুরলি কাঁদে, মুরলি কাঁদে, রাধে রাধে বলে।